ঘুম থেকে উঠে মা ছেলে ব্রাশ করতে চলে আসলাম। ব্রাশ করা হয়ে গেলে চা বানিয়ে চা খাবো। সব জায়গায় গেলে আমার চা তো খাওয়াই লাগে। আর এদিকে দুই ভাই মারামারি শুরু করে দিয়েছে, বেড়াইতে আসলেও এরা মারামারি করে শোনে না। তারপর সেমাই সাজিদের সেমাই খাইয়ে দিলাম। এদিকে আমার আম্মা রুটি বানাচ্ছে দুপুরের জন্য, আর আমি কয়েকটা রুটি ছেঁকে দিলাম। ছেঁকে দিয়ে দুপুরের খাওয়া দাওয়া করা শুরু করে দিয়েছি। সাজিদ তো অসুস্থ হয়ে পড়েছে, ও তো শুয়েই আছে, ওরে থুয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। কি করব, খাওয়া দাওয়া তো করাই লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ছেলেটা অনেক অসুস্থ, আমার ছেলেটার জন্য তোমরা সবাই দোয়া করবে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপর সকাল সকাল ঘুম সকাল সকাল ঘুম থেকে উঠিনি, দেরি করেই উঠছি। দেরি করে উঠে সাজিদের ব্রাশ করে দিলাম। ব্রাশ করে দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি। তারপর আমার ভাই সকালে বাজারে গিয়েছিল, বাজার করে নিয়ে আসলো। সকালে খিচুড়ি রান্না করেছিল। পরে বললাম আমি এখন খিচুড়ি খাবো না, চা খাবো। পরে চা বানিয়ে চা খাচ্ছি। আর বাইরে এসে দেখি বৃষ্টি তো পড়তেইছে, সারা রাত বৃষ্টি। যখনই বেড়াইতে যাই তখনই খালি বৃষ্টি হয়, ভালো লাগে না। এই যে সারাদিন বৃষ্টি। ঈশান আর সাজিদ তো মারামারি করতেইছে, ওদের মারামারি লেগেই আছে, ওই জন্য ভালো লাগে না। আর আমার এক ভাবি সেমাই রান্না করে আমাদের জন্য দিয়ে গেছিলো, সাজিদের খাওয়াচ্ছি। সেমাই খাওয়ার কিছুক্ষণ পর আমার সাজিদ অসুস্থ হয়ে পড়ে, ভীষণ অসুস্থ হয়ে পড়ে, বিছানায় পড়ে যায়, উঠতেই পারে না। তারপর ভাই মুরগি নিয়ে এসেছিলো, ফ্রিজে গরু মাংস ছিল, গরু মাংস রান্না করেছে, ডাল রান্না করেছে। আর এই মুরগিটা নিয়ে এসেছিলো, আম্মা বললো তুই একটু কেটে দে, কেটে দিলাম। আর এই যে আমার সাজিদ তো ভীষণ অসুস্থ, শুয়ে আছে, উঠতেই পারছে না। তারপর মুরগিটা রান্না করে আমি এদিকে ভাবলাম যে একটু ঘুরে আসি কাদা পানির ভিতরে। তারপর আমার এই ভাবির কাছ থেকে একটু ঘুরে গেলাম, ও তো রান্না বান্না শুরু করে দিয়েছে। আমার ওই ভাবিটা অনেক ভালো, আমার সাথে অনেক মিল, যখনই যাই তখনই কিছু না কিছু খাওয়াবে, দাওয়াত করে খাওয়াবে। তারপরে এসে দেখি আমার ভাবি রান্না করতেইছে, রান্না এখনও হয়নি। তারপর সাজিদ অসুস্থ তো, সাজিদের জন্য ভাইয়ের বললাম ওষুধ আনতে, ভাই তো ঔষধ আনতে গেছে। এদিকে আম্মা বলল রুটি বানাবো, পরে খামির করে নিয়েছে রুটি বানানোর জন্য। পরে বললাম তুমি বানিয়ে দাও, আমি ছেঁকে দিই, অল্প কটা ছেঁকে দেবো, বেশি থাকবো না, কারণ সাজিদ অসুস্থ এই জন্যে। তারপর আম্মা রুটি বানিয়ে দিল, আমি রুটিগুলো ভেজে দিচ্ছি। আর তোমরা তো ভালো করেই জানো আমি রুটি ভাজতে গেলে রুটি আমার ফুলকো ফুলকো হবেই, ওই জন্য আমার ভীষণ ভালো লাগে যে রুটি ভাজি। তা বেশি থাকবো না, ওই সাজিদেরও শরীর খারাপ তো এই জন্য আমি কয়েকটা রুটি ছেঁকে উঠে পড়ি। তারপর আমার ভাবি রুটিগুলো ছেঁকে দেয়। এ রুটি ছাঁকা হয়ে গেলে আমরা এখন দুপুরে সবাই মিলে খেতে বসবো। অনেকগুলা রুটি বানাইছিল, রুটি আবার আমরা দুপুরে খেয়ে আবার অনেকগুলা ছিল, ওটা আবার রাত্রে যে কেউ খাইলে খাবে, না খাইলে থাকবে। পরে রুটি বানানো হয়ে গেছে, আমরা সবাই মিলে খেতে বসেছি। আর সাজিদ তো শুয়েই আছে বিছানায়। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আল্লাহ হাফেজ।